আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। দেখছিলেন নতুন নতুন সিরিজগুলি। তা আজকে সকালটা যখন নাস্তা করার সময় হলো, এসে বসলাম আর কি। আর সে সময় আমার প্রিন্সেস উঠে চলে আসলো আমার পাশে, প্লাস তার সাথে সাথে মিস্টার চেরিও চলে আসে। কারণ সে যে প্রিন্সেসকে কতটুকু সময় দেয় সেটা আপনাদেরকে আমি আজকে দেখাবো। যেহেতু আজকের দিনটা আমার ছুটি ছিল, কোনো কাজই ছিল না, সকাল থেকে শেষ পর্যন্ত, মানে বিকালের আগ পর্যন্ত প্রিন্সেসকে নিয়ে কোথায় গেলাম, কী করলাম, এগুলোই দেখাচ্ছি আর কি। একটু দেখুন আর আমার প্রিন্সেসের জন্য একটু দোয়া করবেন সবাই খাস নিয়তে। তো তার অ্যাকচুয়ালি আমার পরে আমি যতক্ষণ বাসায় থাকি আমি যত তাকে সময় দেই, আর তার মা তো আছেই, আর ওনারা তো মনে করেন যে ব্যস্ত থাকে। সব কিছু মিলিয়ে যখনই সময় পায়, মানে আমি যখন থাকি আর কি, সেই সময়টুকু প্রিন্সেস আমার সাথেই থাকে যতক্ষণ আমি বাসায় থাকি। তো ততক্ষণই আমার সাথে চেরিও থাকে। প্রায় সময় সে শুয়ে থাকে, যখন আমি ঘরে আসি দরজা খোলার সাথে সাথেই মিস্টার চেরি চলে আসে আমার কাছে দৌড়ে এসে আমার পায়ের সামনে এসে বসে, পায়ের সাথে অনেকক্ষণ ঘষাঘষি করবে, মাথায় একটু আদর করবে, চুমা দিবে, তারপর আমার সাথে সোফায় বসবে আর বসেই থাকবে। আমি যতক্ষণ মোবাইল নিয়ে ঘাটাঘাটি করি সে এখানেই বসে থাকবে। আর যখন প্রিন্সেস আসবে, প্রিন্সেসের সাথে সে খেলাধুলা করবে। আমার প্রিন্সেসের সাথে সারাক্ষণ এই সময়টি কাটে, তার সাথেই কাটে। বিশেষ করে ছুটির দিন সে মানে পুরো সময়টাই তার সাথেই থাকে। অনেক কিছু খেলে, বল খেলে, তারপর আর কী কী আছে সব কিছু খেলাধুলা দিলে এগুলো তো খেলাধুলা করে দেখলাম। দেখেন আজকে হচ্ছে ওই আইসক্রিম বানিয়ে দিতেছে, বলতেছে চেরি আইসক্রিম খাও, সে আইসক্রিম আছে এখানে। আমি বলি শ্যুট করতে, শ্যুট করে ঠিক এমনভাবেই তার সময়টা পাস হইতেছে। সে অনেক দুষ্টুমি করে এখন ইয়ের সাথে, মোটামুটি বেশ বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং সব কথা সে বুঝে, বাংলা, ইংরেজি, হিন্দি, উর্দু সবই বুঝে, খুব ট্যালেন্ট। মানে যে যেভাবে তাকে ডাক দেয়, যে যেভাবে সে বাংলা বলো সে বাংলাটা কভার করে চলে আসে, ইংলিশ বলো সে কভার করে চলে আসে। ইংলিশটা একটু বেশি বোঝে, তারপর হিন্দি উর্দু সাথে সাথে যতটুকু মাঝে মাঝে বলি সে সেটা কাউন্ট করে, তো সেই হিসেবে সে থ্রু করে। মানে যখনই যা কিছু বলি সে আসে, মানে যেমন সে সব কিছু বুঝতেছে আমি তাকে কী বলতেছি। তো যাই হোক, এভাবেই প্রিন্সেসের সময়টা কাটে মিস্টার চেরির সাথে আর কি। তো আর্লি মর্নিং ছিল, নাস্তা করব তার আগ পর্যন্ত আর কি, যখন বসেছিলাম নাস্তা রেডি হওয়ার আগ পর্যন্ত দেখলাম সে চেরির সাথে কী করে। যদিও এত সকালে আমি ঘুম থেকে উঠি না, নামাজ পড়ে আবার একটু শুয়ে পড়ি আর কি। যাই হোক, দেখতে থাকুন।